হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে ধনী হওয়ার 10টি উপায়। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধনী হওয়ার জন্য বিভিন্ন পথ রয়েছে, তবে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা শৃঙ্খলা, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা অনুসরণ করে অর্জিত হয়। এখানে কিছু সহজ এবং কার্যকর উপায় দেওয়া হলো। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, আপনারা যাতে খুব সহজে বোঝেন এই জন্য আমি আমার মোবাইলের নোটপ্যাডে লিখে রেখেছি। সেখান থেকে আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো এবং আপনাদের বুঝতে অনেক সহজ হবে। ধনী হওয়ার এক নম্বর উপায় হচ্ছে অর্থ সঞ্চয় ও বিনিয়োগ করুন। আপনি যদি সঠিকভাবে অর্থ সঞ্চয় করেন এবং সেগুলোকে বিনিয়োগ করেন, তা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট ইত্যাদিতে বিনিয়োগ করতে পারেন। আয়ের বহুমুখীকরণ করুন। একটিমাত্র আয়ের উৎসের উপর নির্ভর না করে অন্য উৎস থেকে আয়ের সুযোগ তৈরি করুন, যেমন ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, পার্ট টাইম কাজ বা অ্যাফিলিয়েট মার্কেটিং। অতিরিক্ত খরচ কমান। মাসিক খরচগুলো মনিটর করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। নিয়মিত সঞ্চয় করে ভবিষ্যতের জন্য একটি সুরক্ষা তহবিল তৈরি করুন। নিজের দক্ষতা উন্নয়ন করুন। নতুন দক্ষতা অর্জন এবং আপনার কেরিয়ার উন্নতির জন্য বিভিন্ন কোর্স বা ট্রেনিং করতে পারেন। বিশেষ করে প্রযুক্তি, ব্যবসা এবং ফ্রিল্যান্সের মতো উচ্চ চাহিদা সম্পন্ন ক্ষেত্রগুলোতে দক্ষতা অর্জন করতে পারেন। স্বাধীনভাবে ব্যবসা করুন। একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা শুরু করার জন্য একটি ভালো আইডিয়া এবং সঠিক পরিকল্পনা প্রয়োজন, যেমন অনলাইন শপ, কনসালটেন্সি সার্ভিস বা ডিজিটাল মার্কেটিং। পারস্পরিক সম্পর্ক তৈরি করুন। মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। নতুন সম্পর্ক ব্যবসা এবং ক্যারিয়ারের সুযোগ তৈরি করতে সাহায্য করতে পারে। নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকুন। সম্ভাব্য নতুন সুযোগ এবং ট্রেন্ডের প্রতি সচেতন থাকুন। পরিবর্তিত বাজারের দিকে নজর রাখুন এবং দ্রুত অভিযোজন করুন। বিনিয়োগের শিক্ষা নিন। বিনিয়োগের বিষয়টি ভালোভাবে বুঝে বিনিয়োগ করুন। সঠিক সময়ে এবং সঠিক জায়গায় বিনিয়োগ করার মাধ্যমে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। একটি সুস্থ জীবনযাপন ও সঠিক খাদ্যাভ্যাস ধরে রাখলে দীর্ঘমেয়াদে আপনার উৎপাদনশীলতা বাড়বে এবং আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন। দৃঢ় মনোভাব এবং লক্ষ্য নির্ধারণ করুন। ধনী হওয়া একটি মানসিকতা। আপনি যদি দৃঢ় লক্ষ্য স্থির করেন এবং সেগুলোর প্রতি নিবেদিত থাকেন, তাহলে সফল হতে পারবেন। নিয়মিত লক্ষ্য পর্যালোচনা এবং সেগুলোর প্রতি নিবদ্ধ থাকতে হবে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে ধনী হওয়া কেবলমাত্র অর্থ উপার্জন নয়, এটি একটি জীবনযাত্রা বা দীর্ঘ সময় ধরে পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে অর্জিত হয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কীভাবে আপনারা 10টি রুলস মেনটেন করলে খুব সহজে ধনী হতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই রকমের আরও টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।